आप जो कहानी सुनने जा रहे हैं वो कोई कल्पना नहीं, एक सच्ची घटना पर आधारित है। विक्टिम के पास असली फुटेज ना होने की वजह से इस घटना को एनिमेटेड ड्रामेटाइजेशन के जरिए दिखाया गया है। आप जो देखने जा रहे हैं वो सच्ची घटनाओं से प्रेरित है, लेकिन विजुअल रूप से पुनर्निर्माण किया गया है। कृपया वीडियो को अपनी जिम्मेदारी पर देखें।
নীরব অরণ্যের মাঝখানে দাঁড়িয়ে যদি কেউ হঠাৎ জিজ্ঞেস করে, ghaghar buri mandir কতটা পুরনো, কি এমন শক্তি আছে এখানে যে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ ছুটে আসে, কেন আজও এই মন্দিরকে বলা হয় জাগ্রত শক্তিপীঠ, আর কে ছিলেন সেই মানুষটি যার স্বপ্ন থেকেই জন্ম নিল এই রহস্যময় উপাসনালয়? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে আসানসোলের এক প্রাচীন মাটির গন্ধে, নুনিয়া নদীর ধারে, আলো আধারির এক গল্পে, ghaghar buri মন্দিরের অজানা ইতিহাসে। আজ থেকে প্রায় চারশো থেকে সাড়ে পাঁচশো বছর আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গল, জনমানবহীন, ভয় আর বিস্ময় মোড়া। তখনকার সময় কথা। একজন দরিদ্র ব্রাহ্মণ পুরোহিত, নাম কঙ্গালীচরণ চক্রবর্তী। জীবনে সম্পদ ছিল না, কিন্তু ভক্তি ছিল অগাধ। দিনের শেষে ক্লান্ত শরীরে তিনি প্রায়ই নুনিয়া নদীর ধারে বিশ্রাম নিতেন। একদিন আনুমানিক পনেরোশো সত্তর খ্রিস্টাব্দের কাছাকাছি সূর্য ডুবে যাওয়ার পর তিনি একটি গাছের নিচে ঘুমিয়ে পড়েন। আর ঠিক তখনই শুরু হয় সেই অলৌকিক অভিজ্ঞতা যা ইতিহাস বদলে দেয়। ঘুমের ভেতর তিনি দেখলেন চারপাশে অদ্ভুত অন্ধকার। সেই অন্ধকারের মধ্যেই ধীরে ধীরে এগিয়ে আসছেন এক বৃদ্ধা নারী। শীর্ণ শরীর, মুখে শতাব্দীর ক্লান্তি, কিন্তু আশ্চর্যভাবে তার পরনে থাকা ঘাগরা থেকে বেরোচ্ছে উজ্জ্বল আলো। তিনি যেন বৃদ্ধা, আবার যেন দেবী। তিনি কিছু বলেননি, শব্দ ছিল না, তবু বার্তা ছিল স্পষ্ট। তার সামনে ভেসে উঠল তিনটে পাথর। অদৃশ্য ভাষায় দেবী জানালেন, এই পাথরগুলোকেই এখানে পূজা করো, এখানেই আমি বিরাজ করব। এই এক মুহূর্তের দর্শন কঙ্গালীচরণের জীবন চিরতরে বদলে দেয়। ভোর হলে তিনি ঘুম থেকে উঠে দেখলেন স্বপ্ন নয়, সব বাস্তব। গাছের নিচেই পড়ে আছে সেই তিনটে পাথর। মাঝের পাথর মা ঘাঘর বুড়ি, চণ্ডী মাতার এক শক্তিশালী রূপ। বাঁদিকে মা অন্নপূর্ণা, অন্নদাত্রী রূপে। ডানদিকে পঞ্চানন মহাদেব, শিব স্বয়ং। সেই মুহূর্ত থেকেই শুরু হয় পূজা। কোনো মন্দির ছিল না, ছিল না সোনার প্রতিমা, শুধু বিশ্বাস, ভয় আর ভক্তির মিশ্রণ। এভাবেই জন্ম নেয় মা ঘাঘর বুড়ির আরাধনা। কিন্তু এখানেই গল্প শেষ নয়। স্থানীয় আদিবাসী সম্প্রদায় এই জায়গাকে তারও আগে থেকে জানত। তারা মাকে ডাকত ঘাঘর বুড়ি মা নামে। তাদের বিশ্বাস ছিল এই বনভূমিতে এক প্রাচীন মাতৃশক্তি বাস করেন, যিনি রক্ষা করেন আবার শাস্তিও দেন। পরবর্তীকালে গড় পঞ্চকোটের জাগিরদাররা এই অলৌকিক শক্তির কথা জানতে পারেন। তাদের উদ্যোগেই ধীরে ধীরে গড়ে ওঠে স্থায়ী মন্দির। এভাবেই ghaghar buri mandir হয়ে ওঠে প্রায় চারশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো এক ঐতিহ্যবাহী শক্তিস্থল। ghaghar buri মন্দিরকে অনেকেই বলেন পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন জাগ্রত শক্তিপীঠ। এখানে মাকে শুধু দেখা হয় না, এখানে মাকে অনুভব করা হয়।
আরেকটি কিংবদন্তি বলে, শিবের তাণ্ডবের সময় পার্বতী বা কালীরূপে মায়ের ঘাগরা এই স্থানে পতিত হয়েছিল। সেই থেকেই এই নাম ঘাঘর বুড়ি। সত্য কোনটা, স্বপ্ন না ইতিহাস? হয়তো দুটোই। আজকের দিনে এই মন্দির অবস্থিত আসানসোলের নুনিয়া নদীর একেবারে কাছে। মন্দির চত্বরে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমানের মূর্তি। দেয়ালের কারুকার্যে ফুটে উঠেছে বাংলার লোকসংস্কৃতি। প্রতি বছর পনেরোই জানুয়ারি এখানে বসে এক বিশাল দেশীয় মেলা। এই দিনে বিশেষ পূজা হয়। কিছু প্রথা আজও আদিম, যেমন পশুবলি, যা মায়ের শক্তির প্রতীক হিসেবে মানা হয়। অনেকে প্রশ্ন করেন, এ যুগে এসব কেন? কিন্তু যারা বিশ্বাস করেন তারা জানেন, ঘাঘর বুড়ি যুক্তি নয়, বিশ্বাসের গল্প। আরেকটি প্রশ্ন প্রায়ই ওঠে, জ্যোতিবা মন্দির গোলাপি কেন? এই রং শক্তির প্রতীক। গোলাপি মানে করুণা, মাতৃত্ব আর রক্ষা। যেমন ঘাঘর বুড়ি ভয়ঙ্কর, আবার স্নেহময়ীও। আজও গভীর রাতে নুনিয়া নদীর ধারে দাঁড়ালে অনেকেই বলেন হালকা আলো দেখা যায়। কারোর মনে হয় যেন ঘাগরার ঝিলিক, কারোর মনে হয় মা এখনও পাহারা দিচ্ছেন। হয়তো সত্যি, হয়তো কল্পনা, কিন্তু এক কথা নিশ্চিত, ghaghar buri mandir শুধু ইট পাথরের নয়, এটা শতাব্দী পেরোনো এক জীবন্ত গল্প। এক দরিদ্র পুরোহিতের স্বপ্ন থেকে জন্ম নেওয়া, আদিবাসী বিশ্বাসে লালিত আর আজও অগণিত ভক্তের মনে জাগ্রত মা ঘাঘর বুড়ি। এই ছিল আসানসোলের ঘাঘর বুড়ি মন্দিরের একটি অজানা, অনুচ্চারিত untold story.